ছেড়ে দে, ছেড়ে দে তাহলে।
হ্যাঁ না, আর আমি পুকুরে ছেড়ে দেবো।
পুকুর ছাড়তে হবে না, নদী ছাড়, বড় হোক
মাছটা অনেক বড়।
বড় হোক বড় হোক, ছাড় ছাড়, নদী ছাড়। এই কাছে, এই কাছে, এই কাছে ছাড়। বস, আমরা ছেড়ে দিচ্ছি মাছটাকে, চলে গেল। হাই ফ্রেন্ড, নদিয়া ফিশিংয়ে স্বাগত। চলে এলাম আবার একটা নতুন জায়গায় মাছ ধরতে।
আমার ভিডিওটাকে দেখে দেখাচ্ছি, এই যে বন্ধু মাছ পাইনি,
তো মোটামুটি এসছি আমরা ওই 3:30-এর দিকে, এই 3:30 বলছি, ওই 3টে দিকে এসছি। তো এখন পর্যন্ত মাছ এসেই আমরা একটা ছোটো কালবোস মাছ পেয়ে গেছি, যেটাকে বাউস মাছ বলা হয় আর কি। তো আমাদের ব্যাগে রাখা আছে, ওটা আমি ভিডিও করতে পারিনি।
ওটা ভিডিও করতে পারিনি,
তো এখানে আমাদের ছিপ পাতা আছে, দেখতেই পাচ্ছ, একটা, দুটো, তিনটে, চারটে, ওই পাঁচ ছটা ছিপ দেওয়া আছে,
সাতটা শেষটা হয়ে
দেখতে পাচ্ছ, সেরেস্তা ফেরেস্তা দিয়ে। দারুণ একটা জায়গা
তাহলে
এটা। এই লোকেশনটা আজকে নতুন লোকেশন,
ব্রিজটা দেখো।
বাঁশের ব্রিজ আছে, এর আগেরও ভিডিও দেওয়া আছে। দেখা যাক কি হয় না হয়, আশায় আছি মোটামুটি একটা মাছ বড় সড়ো ধরার জন্য।
এবার গুড মর্নিং
তো দেখা যাক, চেষ্টা চালাচ্ছি। এবার কি পানা পেতে চলে গেছে ওটা,
কোন চলে গেছে এমনি বলে বাড়িতে নেই ভাত
তো দেখা যাক কি হয়। মাছ হলে অবশ্যই তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে।
কাছে কাছে ফেলি কেন ওরা তোমরা মনে করো দূরে মাছ খায়, দূরে ধন খায় মাছ। আমি দূরে ফেলছিলাম একদিন, আবার একটা মাছও পাইনি এখানে। বেশি গাদা ফেলা কোনটা খাবি, খাস তালা একটা তো টান হবি। টানের টাইম বাইশ ঠিক 1 ঘন্টা টাইম পাবো সন্ধ্যায় এই পরের টোপটাই, বুঝলে দা? এই পরের টোপটা টান শিওর পাবোই। সব তুলি টোপ লাগেনি, একবার টপ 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 করে ফেলবো।
তোমাদের টোপ দেওয়া হচ্ছে, চেঞ্জ করা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
ঠাকুর টোপ না,
তো ফেলা হবে আবার,
আমার বন্ধুর একটা কৌশল অন্যরকম দাদা।
না ফেলো, দেখা যাক কি হয়।
আমার বন্ধুর কৌশলটা একটু আলাদা, খুব সুন্দর জায়গায় পড়েছে বন্ধু,
দেখতেই পাচ্ছ টোপ ফেলা হলো।
করে গেছি বুঝলা।
ঠিক আছে, কত সুন্দর জায়গা দেখে নাও বস।
আর কি এই পজিশনের থেকে রুইটা পাইছিলাম বাড়া, এই পজিশনে রাখলাম না সেটা।
দেখা যাক কি হয়। টোপের তো এখনো কোনো গন্ধ নাই, টানও নাই, কিচ্ছু নাই। মাছ টুকটাক সব ঝিম কাটছে, নড়ছে,
কি
সেই সামনে ঝিম কাটছে। দারুণ একটা পজিশন, দেখা যাক কি হয়।
সেই হচ্ছে না ওখানে মাছ তোরা?
প্রচণ্ড পরিমাণে নদীর জল কমে গেছে, তো চেষ্টা চালাচ্ছি আমরা মাছ ধরার জন্য, দেখা যাক কি হয়। মাছ হলে অবশ্যই দেখতে পাবে। এই কাকাও মাছ ধরতে চলে এসেছে এখানটায়,
না মাল টোপের মাল তুমি ঝালিয়ে রেডি মেডি করো, আবার তখন ফটাফট করো।
দেখতেই পাচ্ছ। দেখা যাক কি হয়। ভিডিওটা দেখতে থাকো, মাছ হলে অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আজকে মাছ ধরবোই আমরা, কি একটা কালবস পেয়েছি, মাছ ধরবো।
দেখা যাক কতদূর কি হয়, মাছ চেষ্টায় আছি।
তো কলকে বাবা আর একটা টোপ দিল, দেখা যাক কি হয়। তো মোটামুটি আমাদের ফের সব কটা ছিপ পেতে দিয়েছি, আপাতত কোনো হিট হয়নি। তো দেখা যাক, সাদা টোপ, ছাতুর টোপ, সব রকম টোপ ব্যবস্থা করেছি।
একটা আটার টোপ, রুটির টোপ,
তো দেখা যাক কি হয়।
আমাদের টোপে অফুরন্ত আছে।
আর কাকা শুধু এখানে বসে বসে পুঁটি মাছ ধরতেছে অনার কল, আমাদের দেখে তো আফসোস লাগতেছে। হ্যাঁ, তো দেখা যাক কি হয়।
মাছ ধরছে কাকা।
এখানে খুব পুঁটি মাছ লেগেছে এই জায়গাটায়, খুব পুঁটি মাছ এখানটা আছে। একদিন তোমাদেরকে পুঁটি মাছ ধরে দেখাবো আর কি হবে। দারুণ জায়গা, দেখেই নাও। কাকা তো মাচায় উঠে বসে আছে, ভালোই বেশ মাছ পাচ্ছে কাকা, শুধু পুঁটি মাছ। আমার তো কোনো গল্পই নাই, তো সব পাতাই আছে, কোনো গল্পই নেই। দুর্বল হয়ে বসে আছি আমরা, মাছও সেরকম নড়ছে না নদীতে। তো দেখা যাক জোয়ারের টাইম বা জোয়ার দেবে, আর হয়তো 10-15 মিনিট থাকবো, থাকার পর আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো দেখা যাক কি হয়, চেষ্টা করব নেক্সট তোমাদেরকে মাছ ধরে দেখানোর জন্য। কিন্তু মাছ এই নদীতে না থাকলে আর কি করা যায় বলো। দেখা যাক কি হয়, এখনও তো আছি কিছুক্ষণ, যদি মাছ টান হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো।
না বস, অনেক চেষ্টা করলাম, একটা মাছ ফোর করতে পারলাম না। একটা আমরা কালবোস মাছ পেয়েছি, তো আমরা গুটিয়ে নেবো, সন্ধে হয়ে গেছে, আর থাকা সম্ভব নয়। এই ব্যাগ আমাদের এখনও যাওয়া আছে। দোস্ত একবার মাছটা কিন্তু দেখাও তো, কালবোসটা একবার দেখাও তো একটু নিয়ে গিয়ে,
কি মরে যাবেন তো, পরে দেখাচ্ছি লাস্ট ভিডিও।
পরে অন্ধকার হয়ে যাবে তখন। তুমি এখন থেকে দেখিয়ে দাও একটু।
ডেঙ্গাই তুললে আসি, মরে যাবেন।
হ্যাঁ,
আর বলেন একদম না।
তো একটা শুধু কালবোস মাছ পেয়েছি, আর কিছু পাইনি। তো দেখা যাক কি হয়। কত বড় দেখো মাছটা, দেখলেই বুঝতে পারো যে সাইজ কত বড় মাছের। ছটপট করতে ছটপট করতে যেত, ছটপট বার কর, বিশাল বড় মাছ পেয়ে এই দেখিস।
ভাই বন্ধু এত বড় মাছ পাইছি, হাতের লাফ মারছে।
হ্যাঁ দেখা মাছটা,
তাও বন্ধু মাছটা যথেষ্ট ভালো। এই যে কেলে বাউস,
দেখতেই পাচ্ছ সাইজটা, কালবোস মাছ একদম ছোট সাইজ।
এই যে
ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।
ডাকছে, ছেড়ে দেবো
ছেড়ে দিবি?
বাড়ি দেবো?
না না, আমি নিয়ে যাবো না, তাহলে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে তাহলে।
হ্যাঁ না, আর আমি পুকুরে ছেড়ে দেবো।
পুকুর ছাড়তে হবে না, নদী ছাড়, বড় হোক,
মাছটা অনেক বড় বন্ধু।
বড় হোক, বড় হোক, ছাড় ছাড়, নদী ছাড়। এই কাছে, এই কাছে, এই কাছে ছাড়। বস, আমরা ছেড়ে দিচ্ছি মাছটাকে, চলে গেল, জাগর জীবন ফিরে পেয়েছে। বাই, ভালো থেকো সবাই, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো।
ওই চলে।